রক্তনালী, হার্টের রক্তনালী, কিডনি রক্তনালী, শরীরে যে কোনো রক্তনালীতে কিন্তু খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করে, জমে, আস্তে আস্তে জমতে জমতে নালীগুলা চিকন হয়ে যায়। এরপরে কিন্তু প্রেশার বাড়ে এবং মানুষ স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, মানুষ মারা যায়। এখন আপনার শরীরে খারাপ কোলেস্টেরল বাড়ছে কিভাবে বুঝবেন? আপনার এই ঘাড় ব্যথা করতে পারে, অস্থিরতা লাগতে পারে, আপনার হঠাৎ করে প্রেশারটা বাড়তে পারে, আপনার পৃথিবীটা ঘুরাইতে পারে, ঘুম ঠিক মতো হবে না, আপনার টায়ার্ড লাগবে, ঠিক আছে, একটা টেনশন ফিল হবে। ঠিক এরকম অনুভূতি লাগলে আপনি সকালবেলা খালি পেটে রক্ত দিবেন এবং রক্ত থেকে লিপিড প্রোফাইল টেস্ট করবেন। আমি আবার বলছি, সেরাম লিপিড প্রোফাইল টেস্ট করবেন। তাতে কি হবে? তাতে আপনার রক্তের ভিতরে চার ধরনের কোলেস্টেরলের উপাদান পাওয়া যায়: total cholesterol, L D L, H D L, triglyceride. এই যে ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল, এটা হলো খারাপ। এই দুইটা যদি কোনো কারণে আপনার বাড়তি থাকে, আপনি যদি কন্ট্রোল না করেন, ঔষধ না খান, খাবার না খান, তাহলে যে কোনো মুহূর্তে আপনি ঘুমের মধ্যে, বিশেষ করে ভোর রাতে, শেষ রাতে মানুষ দেখবেন যে স্ট্রোক করে, বাথরুমে গেলে ঘুরাই পড়ে, এটা তো ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল যে কোলেস্টেরল আছে এটার কারণে। সো এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি কোলেস্টেরল টেস্ট করবেন আর ডাক্তার দেখাবেন এবং ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ খাবেন। কিছু খাবার খেতে পারেন, যেমন আহ আপনি আমরা বলি যে আদার রস খাবেন বেশি বেশি, কাঁচা রসুন খাবেন বেশি বেশি, দারুচিনি খাবেন বেশি বেশি, আপনি শসা খাবেন বেশি বেশি, সবুজ শাকসবজি খাবেন বেশি বেশি, গরুর মাংস চর্বি খাবেন কম, ভাত খাবেন কম, চিনি খাবেন কম, দুধ খাবেন, দুধের সরটা খাবেন না, অ্যাভোকাডো ফল কম খাবেন, দেশি টক জাতীয় ফলগুলা বেশি খাবেন, শাকসবজি বেশি খাবেন, এগুলো আপনার কোলেস্টেরল কেটে দিবে।